Tuition teacher যখন নিজেকে বড় মনে করে। তুই নতুন টিউশনে ভর্তি হয়েছিস?
হ্যাঁ ম্যাডাম, আমিই ভর্তি হয়েছি টিউশনে।
তা আগে কার কাছে পড়তিস?
আগে ম্যাডাম ওই লক্ষ্মী ম্যাডামের কাছে পড়তাম।
ও, লক্ষ্মী ম্যাডামের কাছে পড়তে? ও, লক্ষ্মী ম্যাডাম কি আর পড়াতে জানে, ও নিজেই তো আমার কাছে পড়েছে, ও আর কি পড়াবে তোমাদিকে। একটা কিছু পারতো না, একটা কিছু পড়াশোনা করতো না, করতে দিতাম হোমওয়ার্ক, সেটাও করতো না, সে আবার তোদিকে পড়াচ্ছে, শুনলেও হাসি পায়।
কিন্তু ম্যাডাম, উনি তো আপনার থেকে বয়সে অনেক বড়।
ও, বয়সে অনেক বড়? হ্যাঁ, হতে পারে। তাহলে ও নয়, অন্য কেউ। হুম হুম। ঠিক আছে, তাহলে সে যাই হোক না, তুমি তোমার ওই লক্ষ্মী ম্যাডামের কাছে কেমন কি পড়াশোনা করেছো একবার দেখি তো। বলো তো, 2 + 2 কত হয়?
ম্যাডাম, 4 হয়।
লক্ষ্মী কাকিমার পড়ার, লক্ষ্মী ম্যাডামের পড়ার ভঙ্গিমা, 2 + 2 4 হয়। দেখো আমার ছাত্রগুলোর দিকে তাকাও, ছাত্রছাত্রী দেখো, জিজ্ঞাসা করবে, এই তুই বল 2 + 2 কত হয়? এই, বল 2 + 2 কত হয়?
2 + 2, 2 + 2 5 হয়।
দেখলি কেমন ভুল করে উত্তরটা দিল? এটা যখন কোনো মানুষ ভুল করে তখনই এই উত্তরটা দেয়। 2 + 2 কোনোদিনও 4 হয় না, 2 + 2 হয় 4।